আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে দেখাবো আপনাদেরকে ছাড়াছাড়ি লাইনের কালারিং, I mean কালো গররা, বেস্ট অফ বেস্ট কবুতর, দেখার মতো মাশাআল্লাহ দিলে। এটা হলো নটটা, ঠিক আছে? আর এই যে মাদিটা ছাড়লাম, ঠিক আছে? একেবারে ছাড়াছাড়ি রোড পারমেট কবুতর, দেখার মতো লাল গিয়ারের। মাদিটা অবশ্য লাল গিয়ারটা পড়ে গেছে, বাট লাল গিয়ার এখনও আছে, সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। কবুতরগুলো খুবই সুন্দর, যাদের ভালো লাগবে অবশ্যই নক দিবেন, ঠিক আছে? আর মোবাইল নাম্বার দেওয়া থাকে, মোবাইল নাম্বারে কিছু যদি জিজ্ঞাসা দাম দোস্ত জিজ্ঞাসা করা থাকে তাহলে অবশ্যই আমাকে নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকে, সব থাকবে, নক দিয়ে আপনি দাম দোস্ত জিজ্ঞেস করতে পারবেন, ঠিক আছে? একেবারে বি নাকশার রোড মাস্টার ছাড়াছাড়ি লাইনের পুতুল গররা, ঠিক আছে? একেবারে পুতুলের মতো গররাগুলো, ফুল ফ্রেশ, ডিম বাচ্চা ওকে, একেবারে ভাই দেখার মতো মাশাআল্লাহ দিলে পেয়ারটা।